নমস্কার, আমি ভরতপুর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি হিসাবে ভরতপুরবাসীর উদ্দেশ্যে আমার একটাই অনুরোধ, সামনে আমাদের যে ঈদ, পবিত্র ঈদ, সেই ঈদের সর্বস্তরের মানুষকে আমি ব্লক সভাপতি হিসাবে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সবাই সুস্থভাবে ঈদ পালন করুন, সবাইকে শুভেচ্ছা রইল। এবং এই যে ঈদ, পবিত্র যে ঈদ, এক মাস রোজা রাখার পরে মুসলিম মানুষের কাছে ঈদটা একটা খুশির উৎসব। সেই উৎসব আমরা হিন্দু মুসলিম সর্বধর্মের মানুষ যাতে সমান ভাগ করে নিতে পারি। কারণ আমাদের ভরতপুর বিধানসভায় প্রত্যেকটা মানুষকে শুভেচ্ছার পাশাপাশি এটাই অনুরোধ করব, আমরা এখানকার সংস্কৃতিপ্রেমী মানুষ যারা সমস্ত ধর্মকে আমরা শ্রদ্ধা জানাই এবং আমরা আশা করব ভরতপুর একটা সম্প্রীতির জায়গা। বিগত দিনেও আপনারা হিন্দু বলুন মুসলিম বলুন সবাই যে যার ধর্ম পালন করে, কিন্তু উৎসবটা আমরা সবাই ভাগ করে নিই। তো সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকটা মানুষকে, সর্বধর্মের মানুষকে আমরা অনুরোধ করব, এই যে সামনে পবিত্র মানে ঈদ, সেই উপলক্ষে আমরা সবাই খুশিতে মেতে উঠব এবং কোনো রকম যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে, এটা আমার প্রত্যেকটা মানুষের কাছে এটা আমার অনুরোধ রইল ব্লক সভাপতি হিসাবে।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।